চলেন বন্ধুরা, আপনাদেরকে আমাদের আরও একটা শ্যুটিং ভিডিও দেখিয়ে নিয়ে আসি।
আরে ও জুলফি, সরকার আমার জন্য কত টাকা ইনাম ঘোষণা করেছে রে?
পঞ্চাশ লাখ সর্দার।
হুম, পঞ্চাশ লাখ। এই ইনাম কিসের জন্য জানিস?
কি বন্ধু, বুঝতে পারছেন কোন মুভির শুটিং এইটা? বুঝতে পারবেন, কিছুক্ষণ পরেই বুঝতে পারবেন, দেখতে থাকুন।
এখান থেকে বহু দূরে বাচ্চার চোখে যখন ঘুম আসে না, তখন বাচ্চার মা এই গাফফারের নামে ঘুম পাড়ায়, আর তোরা তিন হারামখোর মারকে ফিরে এলি। এর সাজা হবে, এর সাজা হবে, হুম, এর সাজা হবে। কটা গুলি আছে এতে?
শুটিংয়ের ঠিক এই জায়গাটাতে এসে আমি একটা ডায়লগ মিসিং করে ফেলি। সে কারণে নাসির ভাই মনে করে যে শুটিংটা আবার গোড়া থেকে শুরু করা দরকার, কিন্তু ডিরেক্টর বলে যে না, সমস্যা নেই। তারপরে আমরা আবার সব ঠিকঠাক কমপ্লিট করে নিয়ে আবার শুটিং শুরু করি। চলুন আমরা কিভাবে শুটিংটা করেছি আপনাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করব আজকে।
এতে কটা গুলি আছে?
সর্দার ছয়।
এতে কয়টা গুলি আছে?
সর্দার ছয়।
ছয়। বেআন ছাপি, হুম, বড় বেআন ছাপি। হারামখোর তিন আর গুলি আছে ছয়। এখন ঠিক আছে, হুম হুম, এখন ঠিক আছে।
ভাই পিছন, আপনি পিছন, ও ভাই পিছন।
হারামখোর তিন, গুলিও তিন। কোথায় আছে আর কোথায় আমি কিছুই জানি না।
এবারে যে শটটা, এই শটটাতে অপু ভাইয়ের এটা করার কথা ছিল না। তারপরে অপু ভাই যখন মিসিং করে ফেলে তখন আবার পুনরায় এই শটটা নেওয়া লাগে।
এখন তিনটি জীবন আর মৌতের অপেক্ষায়।
তো মিসিং শটটাই আপনাদের সাথে শেয়ার করি, চলুন দেখা যাক।
আরে সালা তুই, আরে তুই
আরে
তো ভুলের পরে নতুন করে শটটি যখন আবার নেওয়া হয়,
এখন মরবি কেন?
অ্যাকশন।
এখন তিনটি জীবন আর মৌতের অপেক্ষায়। আরে সালা তুই তো বেঁচে গেলি, তুই তো সালা বেঁচে গেলি রে। আরে কাল্লু, তোর কি হবে রে?
দুটো দেখা গেছে, তিনটের মাথায় মনে হয়, তিনটের মাথায় মনে হয় দেখিনি।
সর্দার, আমি আপনার নিমক খেয়েছি।
এবার গুলি খা। আরে শালা তিন হারাম কর বেঁচে গেল, তিন হারাম কর বেঁচে গেল।
হাসি দেন।
বন্ধুরা মজার বিষয়টি হলো নাসির ভাইয়ের যে হাসির কারণে আমরা সবাই হেসেছিলাম, শুনুন।
ঠিক আছে, এক এক
না আপনার এই
এই, এই হাসি, এই হাসি, এই হাসি।
না তোরা তিনজন, আপনারা তিনজন হাসবেন না এখন। এরা যখন বেশ খানিক হাসবে তখন এবার আপনারা হাসা শুরু করবেন, তখন ওরা গুলি করে দেবে।
হ্যাঁ সবাই,
এখন এরা তিনজন হাসবে না, এদের মন মরা হয়ে থাকবে, তখন সবাই হাসবে তখন হাসবে।
আমি কি থাকবার ভিতরে?
হ্যাঁ অ্যাকশন,
হুম, হ্যাঁ
আমি হাসবো না?
অ্যাকশন।
অ্যাকশন। আসেন, এবার আসেন, সবাই আসেন, সবাই আসবেন, সবাই এইদিকে থেকে, এদিকে থেকে, এদিকে থেকে।
এবার আসেন।
হারাম খোর।
কি বন্ধু, অবাক কেন ওরা তিনজন লুটিয়ে পড়লো মাটিতে? সম্পূর্ণটা জানতে হলে আপনাকে অবশ্যই চোখ রাখতে হবে নাসির উদ্দিন মোল্লা এই আইডিটাতে, যেখানে এই ভিডিওটি প্রকাশিত হবে। সো সবাইকে দেখার জন্য আমন্ত্রণ রইল।